সো হ্যালো বন্ধুরা, আপনারা যদি Hamster Kombat থেকে এয়ারড্রপ পেতে চান তো অবশ্যই আপনাকে এই 3টি কাজ করে রাখতে হবে। আর এই 3টি কাজ যদি আপনি করে রাখেন 100% কিন্তু আপনি Hamster Kombat থেকে এয়ারড্রপ পাবেন। তো সেই 3টি কাজ কি সেটা কিন্তু আপনারা অবশ্যই জেনে যাবেন। এবং এই সেপ্টেম্বর মাসে হ্যামস্টারের মতো কিন্তু আরও আদার্স অন্য টেলিগ্রাম বট লঞ্চ হচ্ছে, সেখান থেকেও আপনারা টাকা ইনকাম করতে পারবেন, সেখান থেকেও এয়ারড্রপ পাবেন। তার জন্য যদি আপনারা আমার এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসেন, দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যদি এই ভিডিওটা দেখেন 100% হ্যামস্টার তো 26শে সেপ্টেম্বর দেবে, কিন্তু এখানে অনেক যেগুলো আছে 20 সেপ্টেম্বরও লিস্টিং হবে, এরকম টেলিগ্রাম বট আছে। এবং এই হ্যামস্টারে কিন্তু অনেক ইউজার, 150 মিলিয়নের কাছে ইউজার, তাহলে কিন্তু এখানে এয়ারড্রপ পেলে আপনি অল্প পাবেন। এবং আমি যে আমার টেলিগ্রাম চ্যানেলে 8টা টেলিগ্রাম বটের লিঙ্ক দিয়ে রেখেছি, ওগুলো যদি আপনারা ইউজ করেন তো এর থেকে বেশিও এয়ারড্রপ পাবেন। তো হ্যামস্টারে এয়ারড্রপ পাওয়ার জন্য যে 3টে কাজ আপনারা অবশ্যই করে রাখবেন সেটা জানার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এই যে এয়ারড্রপ, এই এয়ারড্রপে যদি ক্লিক করেন তো সর্বফার্স্ট এখানে যেটা বলেছে প্যাসিভ ইনকাম, সবথেকে মেন ইম্পর্টেন্ট জিনিস কিন্তু এটা। আর এই যে কয়েনটা, যার জন্য কিন্তু এয়ারড্রপের একদম প্রথমে এটা রেখেছে যে এটা কিন্তু সকলের ঠিক থাকতে হবে। আর এই যে প্রফিট পার আওয়ার, এটা আপনারা চেষ্টা করবেন অবশ্যই অবশ্যই 1 মিলিয়নে রাখার। আপনি যদি 1 মিলিয়নে আপনার প্রফিট পার আওয়ারটা রাখেন 100% আপনি এয়ারড্রপ পাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। এবং এই যে কয়েনটা দেখতে পাচ্ছেন, চেষ্টা করবেন 200 মিলিয়ন আপ রাখার। আমার এখানে দেখতে পাচ্ছেন 1036 মিলিয়ন আছে, তো আপনারা চেষ্টা করবেন এখানে অন্তত যতই কম হোক 200 মিলিয়ন রাখবেন, কারণ এটাই কিন্তু দেখে আপনার এয়ারড্রপ দেবে। এবং এটা কিন্তু একদম প্রথমেই রেখেছে প্যাসিভ ইনকাম। এবং আপনাদের হাতে কিন্তু আর 18 দিন টাইম আছে, এই 18 দিনের মধ্যে কিন্তু আপনাকে profit per hour 1 million plus আনতে হবে। এবং এখানে যে কয়েনটা আছে এটা আপনাকে অবশ্যই 200 মিলিয়ন আপ আনতে হবে। এই দুটো কাজ আপনারা করে রাখবেন। 3 নম্বর যে কাজটা, আপনারা যদি এয়ারড্রপে আসেন, এখানে দেখতে পাচ্ছেন আর্ন টাস্ক। তো আমি যদি এখানে চলে আসি, তো এই যে টাস্কগুলো আছে দেখতে পাচ্ছেন ডেলি কম্বো বা এর যে ডেলি রিওয়ার্ডগুলো দেয়, ডেলি সাইপার, এইগুলো কিন্তু আপনারা বিশেষ করে এই 18 দিনে একটাও মিস করবেন না। আপনি হয়তো এর আগে মিস করেছেন, আমি জানি, আমি নিজে মিস করেছি। তো এই 18 দিনের চেষ্টা করবেন আপনি একটাও এর কোনো জিনিস মিস করবেন না। Daily reward, daily cipher, A to Z সব নেবেন। এবং এর প্রতিদিন কি ডেলি সাইপার, ডেলি কম্বো, সেটা কিন্তু আমার দেখতে পাচ্ছেন টেলিগ্রাম চ্যানেলে আমি দিয়ে রাখি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আজকে, এটা কিন্তু আগামী দিনে 7ই সেপ্টেম্বরের কিন্তু কম্বো ছিল, দিয়ে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ডেলি সাইপার এটা ছিল আজকে, সেটাও দিয়ে দিয়েছি। এবং যে মিনি গেম এটাও কিন্তু দিয়ে দিয়েছি। তো A to Z কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখি, অবশ্যই আপনারা চেষ্টা করবেন আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার।
তো 100% যদি আপনি এই তিনটে জিনিস, profit per hour 1 million, coin 200 million plus, আর প্রতিদিনের টাস্ক যদি আপনি 18 দিন কমপ্লিট করেন, তো 100% আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি আপনি হ্যামস্টার কম্বাট থেকে এয়ারড্রপ পাবেন। তো বন্ধুরা, আপনাদের রিকোয়েস্ট করবো এই তিনটে জিনিস কিন্তু আপনারা অবশ্যই কমপ্লিট করে রাখবেন। তো ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন এবং আপনার যে সকল ফ্রেন্ডরা হ্যামস্টার ইউজ করে অবশ্যই অবশ্যই করে এই ভিডিওটা কিন্তু তাদের কাছে শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা।